এনসিপির দ্বিতীয় রিপাবলিকের ২৪ দফা ইশতেহারে যা আছে। ইশতেহারের লিখিত বক্তব্যে নাহিদ ইসলাম বলেন, জুলাই ২০২৪-এ ছাত্র ও শ্রমিক জনতার বিপুল গণবিস্ফোরণ ছিল দীর্ঘদিনের পুঞ্জীভূত এই অপশাসনের বিরুদ্ধে পরিবর্তনের গণরায়। আমাদেরকে স্মরণ রাখতে হবে, হাজারো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের এই নতুন স্বাধীনতা কেবল সরকার পরিবর্তনের জন্যই ঘটেনি। যে ব্যবস্থার মধ্য দিয়ে ফ্যাসিবাদ কায়েম হয়, আমরা সে ব্যবস্থার পরিবর্তন চেয়েছিলাম। সংস্কারের পক্ষে এনসিপির অবস্থান তুলে ধরে বক্তব্যে নাহিদ ইসলাম বলেন, গত এক বছরে রাষ্ট্রের মৌলিক ও কাঠামোগত সংস্কারে বিভিন্ন শক্তিশালী পক্ষের বিরোধিতার মুখেও এনসিপি আপনাদের পক্ষ থেকে মৌলিক সংস্কারের জন্যে সুদৃঢ় অবস্থান নিয়েছে। আমরা বিশ্বাস করি, এই মৌলিক সংস্কারগুলোর পুরোপুরি বাস্তবায়ন ছাড়া ফ্যাসিবাদী কাঠামো ভেঙে ফেলে আমাদের ২৪-এর গণ অভ্যুত্থান গণতান্ত্রিক বিপ্লবে রূপান্তরিত হবে না। নাহিদ ইসলাম বলেন, ফ্যাসিবাদ পতনের বছর পূর্তিতে এই জুলাইয়ে আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, জাফলং থেকে সুন্দরবন, বাংলাদেশের আপামর ছাত্র শ্রমিক জনতা, আবাল বৃদ্ধ বনিতা, চায়ের টঙের দোকান থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, চা শ্রমিক, আপনাদের সবার ভালোবাসায় সিক্ত হয়েছি। বাংলাদেশের প্রতিটি প্রান্তে আমাদের শহীদ পরিবার আর আহত ভাই বোনদের প্রত্যাশার কথা শুনেছি। শুনেছি আপনাদের নিত্যদিনের সংগ্রাম, আকাঙ্ক্ষা এবং স্বপ্নের কথা। ইশতেহারের ঘোষণা দিয়ে নাহিদ ইসলাম বলেন, এনসিপির জন্ম আমাদের সকল শ্রম আপনাদের স্বপ্নের নতুন বাংলাদেশ গড়ার জন্যে। আপনাদের অভিযোগ, অনুযোগ, প্রত্যাশা আমাদের ভাবনাকে করেছে গভীর, আমাদের লক্ষ্যকে করেছে সমৃদ্ধ। তাই ঠিক এক বছর পর আবার শহীদ মিনারে আপনাদের সামনে দাঁড়িয়ে একটি নতুন বাংলাদেশের, আমাদের দ্বিতীয় রিপাবলিকের ২৪ দফা ইশতেহার ঘোষণা করছি। এরপর নাহিদ ইসলাম এনসিপির নতুন বাংলাদেশের ইশতেহার শীর্ষক ২৪ দফা ইশতেহার ঘোষণা করেন। ২৪ দফায় যা বলা হয়েছে তা বিস্তারিত তুলে ধরা হল। ১. নতুন সংবিধান ও দ্বিতীয় রিপাবলিক। ২. জুলাই অভ্যুত্থানের স্বীকৃতি ও বিচার। ৩. গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সংস্কার। ৪. ন্যায়ভিত্তিক বিচার ব্যবস্থা ও আইন সংস্কার। ৫. সেবামুখী প্রশাসন ও দুর্নীতি দমন। ৬. জনবান্ধব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ৭. গ্রাম পার্লামেন্ট ও স্থানীয় সরকার। ৮. স্বাধীন গণমাধ্যম ও শক্তিশালী নাগরিক সমাজ। ৯. সার্বজনীন স্বাস্থ্য। ১০. জাতি গঠনে শিক্ষানীতি। ১১. গবেষণা, উদ্ভাবন ও তথ্য প্রযুক্তি বিপ্লব। ১২. ধর্ম, সম্প্রদায় ও জাতিসত্তার মর্যাদা। ১৩. নারীর নিরাপত্তা, অধিকার ও ক্ষমতায়ন। ১৪. মানবকেন্দ্রিক ও কল্যাণমুখী অর্থনীতি। ১৫. তারুণ্য ও কর্মসংস্থান। ১৬. বহুমুখী বাণিজ্য ও শিল্পায়ন নীতি। ১৭. টেকসই কৃষি ও খাদ্য সার্বভৌমত্ব।
18, শ্রমিক কৃষকের অধিকার। 19, জাতীয় সম্পদ ব্যবস্থাপনা। 20, নগরায়ন, পরিবহন ও আবাসন পরিকল্পনা। 21, জলবায়ু সহিষ্ণুতা ও নদী সমুদ্র রক্ষা। 22, প্রবাসী বাংলাদেশির মর্যাদা ও অধিকার। 23, বাংলাদেশপন্থী পররাষ্ট্রনীতি। 24, জাতীয় প্রতিরক্ষা কৌশল।